আজকে নভেম্বরের সাত তারিখ দুই হাজার চব্বিশ সালে এই মুহূর্তে আমরা আছি সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ সাদা পাথর পর্যটক কেন্দ্র, যেটা চারিদিক পিছনে মেঘালয়, মেঘালয়ের রাজধানী শিলং, শিলং শহরের এখান থেকে প্রায় সত্তর কিলোমিটার শিলং শহর।
ভোলাগঞ্জ।
চারি আমাদের আশেপাশে সব পাহাড়, এখানে অনেক সাদা পাথর বেষ্টিত ঝর্ণার ঝর্ণার পানি এর মাঝে আমরা দাঁড়িয়ে আছি। অত্যন্ত মনোমুগ্ধকর একটা পরিবেশ। সেই পরিবেশের ভিতরে এসে আল্লাহ পাকের শুকর কিছু ভেদ বর্ণনা নিয়ে আমি আমার আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন দিয়েছে মানুষের জন্য বিধানস্বরূপ। আর সূরা কাসাসের পঁচাশি নম্বর আয়াত। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ওহী ব্যতীত কাউকে কোনো বিষয়ে সতর্ক করে নাই, সূরা আম্বিয়ার পঁয়তাল্লিশ নম্বর আয়াত। অনেকেই বলে এগুলো হাদিস থেকে নেওয়া, কোরআন এবং হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে পরিপূর্ণ করে দিয়েছে।
জি
আদম সূরা মাইদার তিন নম্বর আয়াত।
জি
লৌহ মাহফুজ থেকে এই কোরআনটাকে এই দুনিয়াতে পাঠানো হয়েছে। লৌহ মাহফুজ একটা কিতাব, সেই কিতাবের অংশ বিশেষ ইনজিল, জব্বুর, তাওরাত, ফুরকান, এগুলা মূল কিতাবের অংশ।
জি
অংশ
তো সেই মূল কিতাবে যতগুলা আল্লাহ পাকের আয়াত ছিল, ওহী ছিল, সমস্ত ওহিগুলা নবীর মাধ্যমে পর্যায়ক্রমে এসেছে। তো নবী যখন শেষ, তাহলে শেষ নবীর মাধ্যমে যে ওইখানকার যে লৌহ মাহফুজে যে যতগুলা ওহী প্রয়োজন ছিল মানব জাতির জন্য, সমস্ত ওহিগুলাই শেষ করেছে।
জি
শেষ করে দিই,
জি
তাহলে এই কোরআন পরিপূর্ণ দিনের ব্যাপারে, তাহলে আমাদের এখানে হাদিসের কোনো প্রয়োজন নাই।
পরে করব, প্রয়োজন নেই।
জি
যদি কেউ হাদিস দিয়ে দলিল দেয় তাহলে সেটা হবে কি, যারা কোরআন মোতাবেক বিধান ফয়সালা করে না তারা জালেম ফাসিক কাফের। সূরা মাইদা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ সাতচল্লিশ নম্বর আয়াত। আমি পৃথিবীর সমস্ত হাদিসপন্থীদেরকে জালেম কাফের এরকম ফাসিক বুঝে কোরআনে আখ্যায়িত করছে, আমি সেই সমস্ত জালেম ফাসিকের পরিচয় দিতে চাচ্ছি। যেমন মোষ কেটে ফেলছে হাদিস অনুসারে, আরে মোষ কাটা, টুপি পাগড়ি জুব্বা এগুলো তো একটা কোরআনে নেই। ওই মোতাবেক যদি আমি ইসলামের লেবাস নিই তাহলে এটা জালেম ফাসিক কাফেরের অনুকরণ অনুসরণ করা হচ্ছে, কারণ এগুলো তো কোরআনে নেই। তাহলে এই যে সমস্ত কোরআনের বাইরে যারা হাদিস অনুসরণ করছে এরা আসলে জালেম ফাসিক কাফের, এদেরকে পরিত্যাগ করে আমরা সত্য সঠিক কোরআনের পথে কারা আছে বর্তমান যারা আছে এদের আমি বিষয়ে অনুসরণ করার জন্য বলছি। বর্তমান জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, দেওয়ানবাগ, হিজবুত তাহির, যত পাঁচ ওয়াক্ত জুমা জামাতধারী, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লোক সব এই জালেমের পর্যায়ে পড়ছে কোরআনের বিধান মোতাবেক ফয়সালা না করে।
জয়
না বাইরে
তো আমি তাদের থেকে বেরিয়ে এসে আমরা সত্য সঠিক কোরআনের পথে যারা আমরা এসেছি গুরুবাদী ধারায় চুলদাড়ি মোছ রেখে আমরা মানব স্রোতের এই আমানত সংগ্রহ করছি।
জয়।
এই ব্যাপারে আমি কিছু কথা বলতে চাই। মাসুম খেয়াল কর, বুঝতে পারলি?
জি
আমাদের আমানত স্বরূপ বিষয়বস্তুগুলো দিয়েছে।
জি
সূরা তাহা, সূরা আল ফাতিহ তেইশ নম্বর আয়াতে বলছে, আমি মানব জাতির জন্য যে সুন্নত দিয়েছি তার আমানতের পর্যায়ে গিয়ে, সেটা তোমরা পরিবর্তন করো না। সূরা আল ফাতিহ তেইশ নম্বর আয়াত। তাহলে আমানতের বিষয়ে কি বলছে? সূরা আহজাবের বাহাত্তর নম্বর আয়াতে বলছে, ইন্নাল্লাহ আরাদানা আলাল ইন্নাল আলাল আরাদানা আমানাতা আলাল সামাওয়াতি ওয়াল আরদি ওয়া জাবিলা জাবালি। এই আল্লাহ তার আমানতের বস্তুটা প্রথমে আকাশ এবং পৃথিবী এবং পাহাড়ের পরে দেওয়ার জন্য প্রস্তাব করলো, তারা ভয়ে অস্বীকার করলো এবং সেটা গ্রহণ করতে অস্বীকার করে নাই। এই ইনসান মানব জাতি এটারে এই আমানত গ্রহণ করেছে। তাহলে সেই আমানতটা আমাদেরকে চিনে নিতে হবে। মানব জাতির জন্য যদি এই আমানত কেউ না চেনে, তাহলে সূরা আহজাবের বাহাত্তর নম্বরের এই একটা আয়াত তারা অস্বীকার করলো, ব্যর্থ করলো। তাহলে অনেকেই আমাদের ভিতরে বলে, আমি কোরআন গবেষণা করে দেখেছি এই আয়াতে টিকাই বলেছে আমানত বলতে কোরআন। আরে কোরআন তো ইনসান জাতির পরে ইনসান এর ভিতরে তো অনেক কাফেরও আছে। কাফের আছে না মানুষের ভিতরে?
জি
কাফের ভিতরে কি আমানত আছে? এই কোরআন আছে, কিন্তু কাফের ভিতরে আমানত আছে, কিন্তু কাফের ভিতরে কোরআন নাই।
জি না, কোরআন নাই, আমানত আছে, কোরআন নাই।
তাহলে কোরআনটাও আমানত নয়। অনেকে বলে জ্ঞান বিবেক বুদ্ধি আমানত, কিন্তু জ্ঞান বিবেক বুদ্ধি পশুরও আছে, পশুর ভিতরে কিন্তু আমানত নাই।
জি
আবার হান্ড্রেড পার্সেন্ট মানুষের ভিতরে আমানত থাকা লাগবে, সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মানুষের ভিতরে এই জ্ঞান বিবেক বুদ্ধি নাই।
জি
যেমন পাগলের কিন্তু জ্ঞান নেই, কিন্তু পাগলের আমানত আছে।
আমানত আছে
এই যুক্তিতে এই লজিকে প্রমাণ হয় জ্ঞান বিবেক বুদ্ধি আল্লাহ আমানত হিসাবে মানুষকে দেন নাই, আমানত অন্য একটা সাবজেক্ট। অনেকেই বলে এই মানুষের বীর্যটা আমানত, এই বীর্য কিন্তু পশুরও আছে, আবার বীর্য কিন্তু হিজলের নাই, কিন্তু হিজলার আমানত আছে, পশুর
না, এটা
আমা আমানত।
আমানত নাই। কাজেই জ্ঞান বিবেক বুদ্ধ আমানত নয়, বীর্য আমানত নয়, কোরআনটাও আমানত নয়। আমানত হচ্ছে আল্লাহ পাক যখন তার প্রতিনিধি নির্ধারণ করার জন্য সূরা কাফের সূরা বাকারার তিরিশ নম্বর আয়াতে বলে জমিনে আমি আমার প্রতিনিধি নির্ধারণ করব, তা আল্লাহর প্রতিনিধিত্ব হবে আল্লাহর নিজ আকৃতিতে। এই জন্য আল্লাহ নিজ স্রোতের সমান সমান করে সামঞ্জস্য করে নিজ আকৃতির যেমন তেমন আকৃতিতে মানব দান মানব চেহারা দিল। এই মানবের চেহারাটাই হচ্ছে আল্লাহ পাকের আমানত।
জয় গুরু,
তো আমার এই আল্লাহ পাকের এই চেহারার ভিতরে যে চুল দাড়ি মোচ দিয়েছে, এটা যারা কর্তন করে খর্ব করে এরা আমানতের খেয়ানতকারী।
কেন স্যার, জয়।
এই যে মোষ একেবারে চাইছিয়ে ফেলে বান্দর, এরকম বান্দরের মতো দেখা যায়, কিরকম কিছু তাবলিগালা জামাত ইসলাম চরমোনাই ফুরফুরা মোষ কাটা বান্দরের মতো দেখা যায় না, এরা সব আমানতের খেয়ানতকারী।
জি জি
এরা ইসলামের শত্রু, জাতির শত্রু, এরা আমাদের ধর্মের শত্রু। এই ধর্মের শত্রু ধর্মটাকে ব্যবসা করে পুঁজি করে এরা নিজেদের দুনিয়াবি বাড়ি গাড়ি সয় সম্পত্তি লোভ লালসায় মত্ত হয়েছে। এদেরকে পরিত্যাগ করে সাধু দরবেশ গুরুজন এই আমানত দ্বারা রক্ষা করছে, যে আল্লাহ পাকের দেওয়া আমানত তারা তাদের ভিতরে যেটা আছে সেটা তারা লক্ষ্য করার জন্য আদম কাবাই সেজদার মাধ্যমে শয়তান থেকে পবিত্র হয়ে দুনিয়ার লোভ লালসা কামনা বাসনা বর্জন করে তারা সাধু তত্ত্বের ভিতরে আসছে। তাহলে এই আদম কাবাই সেজদা না করা পর্যন্ত তুমি পবিত্র হতে পারছো না। তাই আদম কাবাই সেজদাকারী একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে আমানতের ভিতরে যে শয়তান যোগ হয়েছিল, শয়তান থেকে এই দেহ থেকে শয়তানকে বিতাড়িত করে আল্লাহর দেওয়া আমানতকে পবিত্র অবস্থায় পবিত্র করে আল্লাহর দেওয়া আমানতের যে কর্ম, এই ইনসানিয়ত কর্ম যদি আমি করি, মৃত্যুর পরে আমি আমানত গ্রহণকারী পর্যায়ে চলে যাব। তাই আদম কবে সেজদাকারী একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে আদম কবে সেজদা ভক্তি করে ওই চুলদাড়ি মোচকে কর্তন না করে জয়গুরু বলে আমরা গুরুবাদী ধারায় এসে আল্লাহ পাকের দেওয়া আমানত সূরা আহজাবের বাহাত্তর নম্বর আয়াতের দৃষ্টিভঙ্গি আকর্ষণ করে ওই আয়াতটাকে সুষ্ঠুভাবে পালন করার লক্ষ্যে আমরা যেন আদম কবাই সেজদার মাধ্যমে শয়তান থেকে এই আমানতকে পবিত্র করে আমরা সত্যপথে থাকতে পারি, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে এই সিলেট জেলার কোম্পানিগঞ্জ ভোলাগঞ্জ সাদা পাথরের এই ভারতে বাংলাদেশের জিরো পয়েন্ট, যেটা একটু পরেই ভারতের সীমানা মেঘালয় মেঘালয় প্রদেশের সীমানার পাশে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে অত্যন্ত সুন্দরভাবে জীবনযাপনের জন্য এই আমানত রক্ষা করার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।